নমস্কার বন্ধুরা, Banasree kitchen and blogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ করে দেখাবো বেগুন মশলা। ঝটপট এই রেসিপিটি তৈরি হয়ে যায়। রুটি পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর মূলত এটা শীতের বেগুন দিয়ে বেশি ভালো হয়। তাছাড়া বেগুন যেহেতু সারা বছরই পাওয়া যায়, আপনারা যখন ইচ্ছে তখনই বানিয়ে নিতে পারেন। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই রেসিপি। বেগুন মশলার জন্য এখানে আমি 6টা বেগুনকে মধ্যে দিয়ে এইভাবে ফালা করে নিয়েছি, আর কিন্তু বোটা পুরোটা ফেলিনি, বোটা কিন্তু রেখেছি। বোটা রেখেই কিন্তু এই বেগুনটা এইভাবে রান্না করতে হবে। আর বেগুনগুলোকে ভালো করে আমি আগে ধুয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো এর মধ্যে লবণ, আর দিয়ে দেবো খুব সামান্য একটু হলুদ। হলুদ একদম 1/4 চা চামচ মতো দিতে হবে, হলুদ না দিলেও হবে। হলুদ নুন মাখিয়ে বেগুনগুলোকে মিনিমাম 15 থেকে 20 মিনিট আমি রেখে দেব। তাতে কিন্তু বেগুন ভাজার সময় বেগুনগুলো খুব কম তেল টানবে। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে মিহি করে কেটে নিয়েছি। আর এই বেগুন মশলায় পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগে, পেঁয়াজটা বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে 5-6টা আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলোকে আমি কুচি করে নেব। এবার রান্নাটা করার জন্য গ্যাসের মধ্যে কড়া বসিয়ে আমি 2 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমি বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে মিনিট 2 বেগুনগুলোকে ভেজে নিয়েছি। আরেক পিঠে উল্টে দিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। তেলটাকে ঝরিয়ে নিয়ে বেগুনগুলো তুলে আমি একইভাবে বাদবাকি বেগুনগুলোকেও ভেজে নেব। বেগুনগুলো ভাজা হতে হতে এখানে আমি 2 টেবিল চামচ টমেটো সস নিয়েছি। এখানে আমি ম্যাগি হট অ্যান্ড সুইটের টমেটো সস নিয়েছি। যে কোনো টমেটো সস নিলে কিন্তু হবে। এবার টমেটো সসের মধ্যে কিছুটা পরিমাণ জল দিয়ে টমেটো সসটাকে ভালো করে আমি গুলে নিচ্ছি। এটা দিয়ে কিন্তু রান্নাটা আমি করব। এই রেসিপিটা টমেটো সস বা টমেটো পিউরি দিয়েই কিন্তু রান্না করতে হবে, কাঁচা টমেটোর ব্যবহার করলে হবে না। এদিকে আমি দেখে নিচ্ছি বেগুনগুলো ভাজা হলো কি না। থার্ড ব্যাচের বেগুনগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি।
আমার আজকের রেসিপিটিও একটি রিকোয়েস্টেড ভিডিও। ট্রাভেল দয়াময় চ্যানেলের ট্রাভেল দা বলেছিল বেগুনের একটি রেসিপি শেয়ার করার জন্য। আর দেখুন এদিকে আমার লাস্ট ব্যাচের বেগুনগুলো ভাজা হয়ে গেল, তেলটা ঝরিয়ে নিয়ে আমি তুলে নিচ্ছি। আর দেখুন খুব অল্প কিন্তু তেল লেগেছে এতগুলো বেগুন ভাজতে। আমি আর সামান্য একটু তেল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু মিহি করে কুচোলে ভালো হয়। আর আমি এখানে দুটো পেঁয়াজ ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। আজ আমি 6টা বেগুনের বেগুন মশলা বানাচ্ছি, তার জন্য দুটো পেঁয়াজের ব্যবহার করেছি। আপনারা যদি কম পরিমাণ বা বেশি পরিমাণ বেগুন মশলা বানান সেই হিসেব করে পেঁয়াজটাও বাড়িয়ে কমিয়ে নেবেন। দেখুন লো টু মিডিয়াম ফ্লেম করে আমি পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি। আর অনবরত কিন্তু নেড়ে যেতে হবে যাতে পেঁয়াজটা লাল না হয়ে যায় বেশি। আর এই রেসিপিতে পেঁয়াজটা কিন্তু হালকা করে ভাজলেই খেতে ভালো লাগবে। পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো 1.5 চা চামচ। এই রান্নাতে আর কোনো মশলারই ব্যবহার হবে না, শুধুমাত্র ধনে গুঁড়ো দিয়েই করব। ভালো করে সমস্তটা মিশিয়ে নেব। তবে কালারের জন্য আপনারা এর মধ্যে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন বা এমনি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এর মধ্যে কিচ্ছু ব্যবহার করব না, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই আজকে করব। দেখুন 3-4টে কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে সমস্তটা মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি ঝাল বেশি খান সেক্ষেত্রে কাঁচা লঙ্কাটা একটু বেশি দেবেন, তাতে কিন্তু খুব ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নিয়ে এবার ভেজে রাখা বেগুনগুলো দিয়ে ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে আলতো হাতে সমস্ত কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট মতো এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। একদম লো ফ্লেমে 1 থেকে 1.5 মিনিট সমস্ত কিছুকে আমি আলতো হাতে নাড়াচাড়া করে নিয়েছি। এবার যে সসটা আমি গুলে রেখেছিলাম জল দিয়ে, সেই সসটা দিয়ে দেব। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্রেভির জন্য হাফ কাপ মতো জল ওই বাটিটার মধ্যে নিয়ে বাটি ধুয়ে দিয়ে দিলাম। খুব বেশি এখানে জলের প্রয়োজন নেই, কেননা বেগুনটা ভালো করে ভাজা আছে। এবার এর মধ্যে আমি একটা স্পেশাল ইনগ্রিডিয়েন্টস দেবো। আমি দেবো ধনেপাতার ডাঁট। ডাঁটগুলোকে আমি ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এর মধ্যে ফ্লেভারের জন্য আরও 2-3টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু ঝাল হবে না, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। লো ফ্লেমে 5 মিনিট রান্না হওয়ার পর দেখুন গ্রেভি অনেকটাই টেনে এসেছে। আর এই রেসিপিতে গ্রেভিটা কিন্তু এরকমই থাকবে, খুব বেশি গ্রেভি হবে না, অনেকটা গামাখা গামাখাই থাকবে। আর খুব সুন্দর একটা ফ্লেভার বেরোচ্ছে। এই সময় আমি এর একটু নুনটা চেক করে নেব, যদি নুন লাগে এই সময় অ্যাড করে দিতে হবে। নুন সামান্য একটু কম মনে হচ্ছে, তার জন্য আমি আরেকটু নুন এর মধ্যে অ্যাড করে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব।
রান্নাটা আমার শেষের পর্যায়ে। এখন আমি গ্যাসটাকে অফ করে দিয়ে আমি দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এখানে আমি একটু বেশি পরিমাণে ধনেপাতা কুচি দিচ্ছি, কেননা এই রেসিপিতে ধনেপাতাটা দিতেই হবে। ধনেপাতা না দিলে কিন্তু এর যে আসল টেস্ট সেটা আসবে না। ভালো করে আলতো হাতে সমস্তটা মিশিয়ে আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
কম উপকরণে কম সময়ে বানিয়ে ফেললাম বেগুন মশলা। রেসিপিটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। নতুন কোনো বন্ধুর যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।